Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Gardenar Tips with Kamal YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে আমি যে আলোচনা করব ছাদ বাগানের শতভাগ ছাদ বাগানই এই সমস্যায় জর্জরিত, অর্থাৎ আজকের ভিডিওটি যে বিষয় নিয়ে আলোচনা হবে সেটি শতভাগ ছাদ বাগানের সমস্যা। তো আসুন, আজকের ভিডিওটি আপনার কাছে অধিক পরিমাণ গুরুত্বপূর্ণ যদি আপনি ছাদ বাগানি হয়ে থাকেন এবং আপনার ছাদ বাগানের আমের এই ধরনের গুটিগুলো ঝরে পড়ে থাকে। হ্যাঁ ফ্রেন্ডস, আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু আম গাছের গুটিগুলো ঝরে পড়ার প্রধান কারণ এবং এই কারণগুলো কি কি কারণে হয়, কি কি সমস্যার কারণে হয়ে থাকে এবং এর কি কি সমাধান আছে সবকিছু নিয়ে। তা আজকের ভিডিওটি আপনার কাছে গুরুত্বপূর্ণ, ভিডিওটি না স্কিপ করে কন্টিনিউ করবেন। ফ্রেন্ডস, এই সময় সমস্ত ছাদ বাগানিদের একটাই সমস্যা, গাছের গুটিগুলো ঝরে পড়ে যাচ্ছে, হলুদ বা কালো হয়ে ঝরে পড়ছে, ফলের মধ্যে কালো স্পট হচ্ছে, মাইটসের আক্রমণ করছে, কোনোভাবেই কোনো কিছু করেই যেন ফল আটকাতে পারছে না। আর এই সমস্যা সমাধানের জন্য আজকে আপনার জন্য এই ভিডিওটি। প্রথমত, যখন গাছে প্রচুর ফুল আসে তখন আমরা পাগল হয়ে যাই এবং আমরা অধিক উত্তেজনার বশে আম গাছে বিভিন্ন খাবার দিই। কি সার দেব, কি খাবার দেব, এটা নিয়ে চিন্তিত হয়ে পড়ি। খোল পচা, জৈব সার এই সময় একদমই না দেওয়া উচিত। এই সময় অনেকে সাফ, স্প্রিং, অনেক সময় অনেক রকম fungicide এবং কীটনাশক স্প্রে করেন, কিন্তু বেশি মাত্রায় যে কোনো কিছু ব্যবহার করা একদমই ঠিক নয়। লেবু, আম সমস্ত ধরনের গাছে এই সময় ফল আসার সময়, তাই এই সময়টায় গাছগুলোকে অধিক পরিমাণ গুরুত্বপূর্ণ পরিচর্যা করার জন্য। শীতের ডরমেন্সি পিরিয়ডের পরে গাছে নতুনভাবে পাতা গজায়, ফুল আসে, ফল হয়ে ওঠে। আর এই সময় গাছে যদি সামান্যতম ভুল করে ফেলেন তাহলে আপনার ছাদ বাগানের সমস্ত চেষ্টায় বৃথা হয়ে যাবে। পাশাপাশি তাপমাত্রার অস্বাভাবিক বাড়া কমা, এই সময় আমরা যে সমস্ত fungicide ব্যবহার করি সেগুলো ভালো কাজ করে না, যেমন সাফ, স্প্রিং, এই সমস্ত fungicide এবং কীটনাশকগুলো এই সময় উল্টোপাল্টা ভাবে একদম স্প্রে করা যাবে না, কারণ প্রতিটা স্প্রে করার পরে গাছ চিন্তিত হয়ে পড়ে। তাই এই সময় বুঝে শুনে গাছকে স্প্রে করে দেওয়া উচিত। গাছে ফুলের সময় যে fungicide আপনারা স্প্রে করেছিলেন, এই ফল আসার পরে এই fungicide আপনাকে স্প্রে করলে কোনোভাবেই হবে না।
কারণ এই fungicide কীটনাশকের যে টেকনিক্যাল আছে, এই টেকনিক্যালগুলো কীটপতঙ্গ ফাঙ্গাসরা সহজেই বুঝে ফেলেন, তাই এগুলোকে একসময় তারা অগ্রাহ্য করতে থাকে। তাই এই fungicide এবং কীটনাশকের টেকনিক্যাল পরিবর্তন আনতে হবে। এই পরিবর্তন করে করে এই সময় কিছু স্প্রে আপনাকে করতে হবে। ফ্রেন্ডস, এই সময় সর্বপ্রথম যে জিনিসটা আপনাকে মাথায় রাখতে হবে সেটি হচ্ছে জলের ম্যানেজমেন্ট, অর্থাৎ ওয়াটার ম্যানেজমেন্ট। গাছের গোড়ায় এই সময় জল দিতে হবে মেপে মেপে। প্রয়োজনে সকালে এবং বিকালে আপনাকে জল প্রয়োগ করতে হবে। প্রচণ্ড গ্রীষ্মে গাছের গোড়া এই সময় প্রতিনিয়ত শুকিয়ে যায়, আর গাছে ফুল, ফল এবং গুটি আসার পরে জলের চাহিদা বেড়ে যায়। তাই গাছের গোড়া যদি আপনারা শুকিয়ে ফেলেন, আপনারা যতই পরিবর্তন আনুন না কেন, যতই পরিচর্যা করুন না কেন, যত স্প্রে করুন না কেন, গাছে কিন্তু ফল ঝরে পড়বেই। তাই জলের বন্ধ ব্যবস্থা এই সময় অবশ্যই ঠিক রাখতে হবে আপনাকে। দ্বিতীয় যে জিনিসটা আপনাকে করতে হবে সেটি হচ্ছে, আপনার ছাদে যদি প্রচুর পরিমাণ গাছ থেকে থাকে, প্রত্যেকটা গাছকে একটা সারিবদ্ধভাবে খুব সুন্দরভাবে রাখবেন। যদি আপনার গাছে অল্প গাছ থাকে, বিশেষ করে আম গাছ, তাহলে সে বিষয়টা সম্পূর্ণ আলাদা। কিন্তু অনেকগুলো গাছ পাশাপাশি সারিবদ্ধভাবে রাখলে একটা গাছ আর একটা গাছের মধ্যে চলে গেলে সহজে প্রত্যেকটা গাছ ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে। fungicide, কীটনাশক অধিক পরিমাণ প্রয়োজন হয়, কারণ প্রতিটা গাছ থেকে আর একটা গাছে কীট পতঙ্গ ফাঙ্গাসের আক্রমণ ঘটে। তাই অবশ্যই এই সময় ব্যবস্থাপনা ঠিক রাখবেন। ফ্রেন্ডস, এই এরপর আসি পোকামাকড় এবং ফাঙ্গাস প্রতিহত করার বিষয়। এটি অত্যন্ত সন্তর্পণে আপনাকে মাথায় রাখতে হবে। এই সময় একই fungicide এবং কীটনাশক বারবার স্প্রে করলে fungicide এবং কীটনাশক যে কীট পতঙ্গরা এই কীটনাশক এবং fungicide কে এক কথায় অগ্রাহ্য করবে, কারণ এর যে টেকনিক্যাল থাকে তারা বারবার এটি গ্রহণ করে এবং গ্রহণ করার পরে তারা একসময় এটাকে উপেক্ষা করতে থাকে। তাই এই সময় কিছু টেকনিক্যাল পরিবর্তন আপনাকে আনতে হবে। বারবার একই ধরনের fungicide এবং কীটনাশক স্প্রে না করে আপনাকে কিছু অল্টারনেটিভ fungicide এবং কীটনাশক ব্যবহার করতে হবে। তাই কীটনাশক হিসাবে আপনি কনফিডর এবং টিল নামের যে fungicide আছে এটি ব্যবহার করতে পারেন। এই টিল fungicide এ থাকে প্রোপিনোজল। এটি এক থেকে দু এম এল এক লিটার জলে নেবেন, সঙ্গে ইমিডাক্লোপ্রিড জাতীয় কীটনাশক কনফিডর এক থেকে দু এম এল একসঙ্গে মিশিয়ে নিয়ে আপনাকে স্প্রে করতে হবে আম এবং লেবু গাছে। প্রায় আট থেকে দশ দিন বাদে বাদে আপনার প্রত্যেকটি আম এবং লেবু গাছে এটি স্প্রে করলে অত্যন্ত ভালো কাজ করবে এবং পরের বার স্প্রে যখন করবেন আপনি এই টেকনিক্যাল ফর্মটি চেঞ্জ করে অন্য কোনো টেকনিক্যাল আপনি কীটনাশক এবং fungicide দেবেন, দেখবেন অত্যন্ত ভালো কাজ হবে। সঠিকভাবে সঠিক ব্যবস্থাপনা গ্রহণ করলে আপনার আম গাছ ও লেবু গাছে প্রচুর সংখ্যক যে গুটি ঝরা সেটি বন্ধ হবে। ফ্রেন্ডস, এরপরে আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, গাছের ক্ষমতা অনুযায়ী আপনার গাছে ফল ধরে রাখবে। সেটি আপনি যতই ধরনের পরিচর্যা করুন না কেন গাছ কিন্তু কোনোভাবে সেটি রাখতে পারবে না। আপনার একটি গাছের যত পরিমাণ ক্ষমতা ফল ধরে রাখার ঠিক ততটাই ধরে রাখবে। তাই অধিক পরিমাণ চিন্তিত হয়ে উত্তেজনার বশে উল্টোপাল্টা স্প্রে ফর্ম করবেন না, তাতে গাছের হিতে বিপরীত হতে পারে। ফ্রেন্ডস, আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পাশাপাশি Gardenar Tips with Kamol YouTube চ্যানেলকে সাপোর্ট করবেন। আপনাদের জন্য প্রতিনিয়ত তথ্য নিয়ে ভিডিও বানাই। আপনারা যদি মোটিভেট করেন ভিডিও বানাতে আগ্রহী হই এবং নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহী হই। ফ্রেন্ডস, ইতিমধ্যে একাধিকবার আম গাছ সম্পর্কিত অনেক ভিডিও আমি আমার চ্যানেলে দিয়েছি। ফ্রেন্ডস, আপনারা যদি এখনও সেই সমস্ত ভিডিওগুলো না দেখে থাকেন অবশ্যই চ্যানেলের প্লেলিস্ট চেক করবেন, অবশ্যই পেয়ে যাবেন। তো আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। পাশাপাশি Gardener Tips with Kamal YouTube চ্যানেলকে সাপোর্ট করবেন। আপনাদের জন্য প্রতিনিয়ত তথ্য নিয়ে ভিডিও বানাই এবং প্রতিনিয়ত ইনফরমেটিভ ভিডিও বানাই, তাই আপনারা যাতে উপকৃত হন সেই কথা ভেবেই নতুন নতুন তথ্য নিয়ে আমাকে ভিডিও বানাতে হয়। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং কেমন লাগলো অবশ্যই কমেন্টস বক্স খোলা আছে, অবশ্যই কমেন্টস করবেন। এবং ফ্রেন্ডস, আপনাদের কথা ভেবে, আপনাদের সমস্যার কথা ভেবে আমি আপনাদের জন্য একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলেছি, যে গ্রুপের লিঙ্ক আমার কমিউনিটি যে পোস্ট আছে সেখানে দেওয়া আছে। আপনারা সেই হোয়াটসঅ্যাপ লিঙ্কে ক্লিক করে আমার যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে আপনারা যোগ হয়ে যেতে পারেন। আপনারা প্রতিনিয়ত সেখানে নানা ছবি পাঠাতে পারেন, আপনার সমস্যার কথা বলতে পারেন, আমি অবশ্যই আপনাদের উত্তর দিয়ে দেবো। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।